রোজা ভঙ্গের কারণসমূহের মধ্যে সর্বপ্রথম কারণটা হচ্ছে রোজা ইচ্ছাকৃতভাবে রোজা অবস্থায় কোনো ব্যক্তি যদি কোনো কিছু খেয়ে ফেলে অথবা পান করে ফেলে তার রোজাটা ভেঙে যাবে। এখানে খেয়ে ফেলার ক্ষেত্রে বিভিন্ন কথা হয়তো প্রচলন থাকতে পারে, সেটি হচ্ছে যে শুকনো জিনিস খেলে হয়তো রোজা ভাঙবে না, ভিজা জিনিস যেমন ভাত জাতীয় তরকারি জাতীয় কোনো জিনিস খেলে রোজা ভাঙবে, এ ধরনের কথাগুলো আপনার এটা প্রচলিত ভুল, এটা অন্যায়। যে কোনো কিছু আপনি খান অথবা পান করেন সেটি যেই হোক না কেন আপনার রোজাটা ভেঙে যাবে। 2 নাম্বার হচ্ছে প্রিয়জনের মুখে থুতু ইচ্ছে করে যদি আপনি গিলে ফেলেন, দেখা গেল কি প্রিয়জনকে চুম্বন দিতে গেলে অনেক সময় তাদের ঠোঁটের সাথে বা যে কোনোভাবে আপনি যদি চুম্বন দিতে যান, আপনার তার মুখের থুতুটা আপনার মুখের মধ্যে চলে আসলে আপনি যদি ইচ্ছাকৃত গিলে ফেলেন সেক্ষেত্রে আপনার রোজাটা ভেঙে যাবে। এদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো চুম্বনের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা, রোজা অবস্থায় যদি সম্ভব হয় আমরা এ ধরনের কাজগুলো অ্যাভয়েড করব। 3 নাম্বার হচ্ছে বিড়ি, সিগারেট অথবা হুক্কা কেউ যদি তার এই খারাপ অভ্যাসগুলো থাকে, সে যদি রোজা অবস্থায় এগুলো খেয়ে ফেলে টানে, তাহলে তার রোজাটা ভেঙে যাবে। 4 নাম্বার যে বিষয়টা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি এই রোজা অবস্থায় সহবাস করে, স্ত্রী সহবাস করে, তাহলে তার রোজাটা ভেঙে যাবে, সেক্ষেত্রে দুজনেরই রোজাটা ভেঙে যাবে। আর 5 নাম্বার যে এবং সর্বশেষ নাম্বার হচ্ছে কোনো ব্যক্তি যদি রোজা অবস্থায় মাস্টারবেশন করে অথবা কোনো কারণে তার বীর্যস্খলন করা হয়, তার রোজাটা ভেঙে যাবে। এই জন্য আমরা আসুন এই রোজা অবস্থায় সমস্ত পাপ কাজ থেকে, সমস্ত অপকর্ম থেকে, যা কিছু Allah রাসূল আমাদেরকে দেখিয়ে দিয়েছেন সে সমস্ত কাজ রোজা অবস্থা আমরা অ্যাভয়েড করে আমরা রোজাটা আমরা সুন্দর করি, রোজার বরকত ফজিলতগুলো আমরা অর্জন করার চেষ্টা করি। যতটুকু বলেছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক।